ষষ্ঠী কমপ্লিট করে চলে আসলাম, মানে আমার ষষ্ঠী শেষ, এখনও এখানে ষষ্ঠী আছে। তো গুড মর্নিং সবাইকে। এখন ছটা পঞ্চাশ বাজে, এইমাত্রই বাড়িতে ঢুকলাম। বাড়িতে ঢুকেই ব্লগটা স্টার্ট করলাম। আমি গিয়েছিলাম কিভাবে আর এসছি কিভাবে দেখো, এটাই আমার সিস্টেম। যখন যাই খুব সেজেগুজে যাই, যে শাড়িটা পরে যাই ওটা একটা প্যাকেটে ঢুকিয়ে নিয়ে আসি, টোটোয় বসে চলে আসি, নয়তো ওর সাথে গাড়ি করে মানে গাড়িতে বসেই চলে আসি। তো এসে দেখলাম ওরা সব ঘুমাচ্ছে, কিছু কাজ আছে, তো সেইটা সেরে তারপর আমি বাইরের কাজ করবো। এখন আমি বাড়িতে কারোর সাথে দেখা করিনি, ওই ঘরে সব রয়েছে, এই ঘরে যারা শুয়েছিল দেখলাম উঠে পড়েছে। তো যাই হোক, সবার সাথে একটু দেখা করে তারপরে কাজ সারবো, তারপর তো রান্নাবান্না ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। তার জন্য ব্লগটা পুরোটা দেখতে হবে। কালকের সাথে আজকের একটা কিন্তু খুব মিল আছে, কালকেও সেই মাংস, আজকেও সেই মাংস। আমার আর খেতে ইচ্ছে করছে না, ভাল লাগে না।
তোমার খেতে ইচ্ছা করছে না?
না নিয়ে আসো দেখি মাংসটা।
কোথায় আছে
সকালবেলা ফোন করেছে আমাকে মাংসের জন্য, বৌদি ক কেজি কীরকম পিস হবে? আমি বলে দিলাম তিন কেজি, কালকের মতো পিস করে দিতে। তো আমার কর্তা গিয়ে নিয়ে আসলো। আর ঘরে একটু কাজ ছিল, সারছিলাম, বিছানাগুলো তুললাম, এখনও বাসি ঘর, কিছু ঝাঁট দেওয়া হয়নি। তো এবার মাংসটা ঢেলে মানে রেখে দেবো, তার প্যাকেটে থাকলে কেমন একটা লাগে না, তো তারপরে আমি ঘরটার ঝাঁট দেবো।
মাংসটা? কি এখানেই থাকবে গো?
না না, আমি সরিয়ে রাখবো, বিড়াল ঢুকবে না হলে।
বাজারে যেতে হবে?
হ্যাঁ, বাজারে গিয়ে কী কী আনতে হবে আমি বলে দিচ্ছি।
বলো।
আলু, পেঁয়াজ, আদা, কাঁচা লঙ্কা, রসুন, আর ওইদিকে হচ্ছে পুঁই শাক, বেগুন, ঝিঙে, কুমড়ো, গাটি কচু আর চিংড়ি মাছ।
চিংড়ি মাছ।
হুম,
আর এর বাইরে আর কিছু নয় তো?
না, এর বাইরে আর কিছু নয়। একটু সর্ষের তেল এনো।
যাক, সব কত সকালে এসছো?
সাড়ে ছটা, না না সাড়ে ছটায় বাড়ি থেকে বেরিয়েছি, এখানে ছটা পঞ্চাশে ঢুকে পড়েছি।
আমি ঘুমাচ্ছ। যাচ্ছিলাম বাজারে, আমাকে ব্যাগ ম্যাগ দিল, দিয়ে বললো কিনা বাজার থেকে আসো। দিয়ে আমি বাজারে যাওয়ার আগেই যে গাড়িটা ঘোরালাম তখন মনে পড়লো যা ওভেনটা তো দেওয়া আছে সারাতে, তা ওভেনটা নিলাম। ওভেনটা না নিলে তো দুপুরবেলা রান্না করতে পারবে না। তা ও বললো তাহলে ওভেনটা নিয়ে আসো তাড়াতাড়ি, দিয়ে জুড়ে দিয়ে তারপর তুমি বাজারে যাবা, তারপরে আসবা যখন তারপরে আবার সবজিটা রান্না হবে। তা আমি এখন এটা বাড়িতে দিয়ে তারপর যাবো বাজারে। বাজারে গিয়ে কী কী নেবো চলো তোমাদের সাথেও শেয়ার করবো।
আমার কর্তা তো বাজারে গিয়ে দেখছি আমার পছন্দের জিনিসটাই সব থেকে আগে কিনছে, কচি কচি লম্বা লম্বা ঝিঙে, যেটা ছাড়া পুঁই শাকের তরকারি অচল। খুব সুন্দর টমেটোগুলো একদম লাল টকটকে, তবে এগুলো মনে হচ্ছে যেন দেশি টমেটো নয়, হাইব্রিড টমেটো। বেশ অনেক কিছুই সবজি নিয়ে নিয়েছে, যেগুলো আমি বলেছিলাম, আদা, রসুন, আলু, তারপরে পেঁয়াজ, এই যে গাটি কচু। গাটি কচুগুলো কিন্তু ছাড়াতে একটু টাইম লাগে, যখনই গাটি কচুর তরকারি করা হয় এই ছোটো ছোটো কচু হলে যেন বেশি টাইম লাগে ছাড়াতে। দেখেছো কত কচু নিয়েছে, সব কচু আমি তরকারিতে দিয়েছিলাম আজকে।
সেই কখন বেরিয়েছি, মোটামুটি ঘন্টা দুয়েক হয়ে গেল। আমি রাস্তায় গেলে সবার সাথে দেখা হয়, কথাবার্তা বলি, কথা বলতে বলতে একটু লেট হয়ে যায়। তা বাজার করতে আজকে লেটই হয়ে গেল, কারণ দুপুরে রান্না কখন কুটবে কখন বাটবে ঠিক নেই। তা এখন বাড়িতে যাব, বাড়ির দিকে যাওয়ার আগে তোমাদের সাথে একটু শেয়ার করলাম কথাটা।
কারণ বাড়িতে আজকে সকালে খাবার ভাত হয়তো হবে না, কারণ কালকে চিড়ে মুড়ি আছে, ওই খেয়েই কাটাতে হবে। এখন খুব তাড়াতাড়ি বাড়িতে যাই, বাড়িতে গিয়ে আগে সবজিটা দিয়ে ঠান্ডা করি।
আমি তো সেই কখন থেকে অপেক্ষা করছিলাম বাজার কখন আসবে, কারণ বেলা একটু হচ্ছে আর এগুলো কোটাবাটা করতেও অনেকটা সময় লাগবে। ওভেনটা জোড়া হয়ে গেছে, তো ভাবলাম ওভেনটা জোড়া হয়েছে থাক, আগে কুটবো বাটবো তারপরে গ্যাস জ্বালবো। একবার চোখ বুলিয়ে দেখে নি যা যা আনতে বলেছিলাম সব ঠিক এনেছে কি না। তবে একটা জিনিস কিন্তু আনতে ভুলে গেছে। আমি বলেছিলাম অফ ক্যামেরায়, হয়তো অন ক্যামেরাতেও বলিনি বেগুনের কথা, যাকে বেগুনটা ও পরে আমাকে এনে দেবে। চিংড়ি মাছগুলো অন্য দিনের মতো একটু বড় বড় নয়, আজকে একটু ছোট চিংড়ি, তো তা হোক, পুঁই শাক তরকারিতে দেবো তো একটু ছোট হলেও কোনো অসুবিধে নেই। এই খেজুর দেখলে অনেক কথা মনে পড়ে, খেজুর তো এখন খাওয়াই হয় না। ছোটোবেলায় কাঁচা খেজুর, কাঁচা খেজুর বলতে হলুদ হয়ে যেত যেই খেজুরটা, সেটা কুড়িয়ে এনে একটা ক্যারি প্যাকেটে মুড়িয়ে হয় মাটিতে গর্ত করে পুঁতে রাখতাম, নয়তোবা নুন জলে চুবিয়ে রাখতাম। যে কোনোভাবে রাখলেই পেকে যেত, নয়তোবা কোনো প্লাস্টিকের ক্যারি প্যাকেটে যদি ওই বেঁধে রাখা হতো তাও কিন্তু পেকে যেত। ভীষণ মজার ছিল সেই সমস্ত দিনগুলো। আর এমনই একটা ফল খেজুর, জামরুল, এগুলোই কিন্তু টক নেই। কিন্তু অনেকে বলে ফল মাত্রই টক, কিন্তু আমি এই ফলগুলোতে টক খুঁজে পাই না। আমার কর্তা বেগুন এনেছে খুব বড় বড়,
আমি বেগুন নিয়ে এসেছি খুব বড় বড়, এই যে এই যে এই যে না না না
এই যে অনেক বড় বেগুন। আরে চচ্চড়িতে দেওয়ার জন্য বড় কিংবা ছোট যাই হোক না কেন কোনো ব্যাপার না, চচ্চড়িতে দেবো তো।
এই এই যে অসুবিধা নাই তো?
আরে না, কিচ্ছু অসুবিধা নেই, একদম দৌড়বে।
এই দেখো,
আচ্ছা শোনো, তুমি সকালে খাবে, চলো তোমাকে খাবারটা দিয়ে দিই।
আমি সকালে কিছুই খাবো না, আমি আগে বন্ধুদের বলে দিয়েছি আজকে খেতে হবে না, একবার দুপুরবেলা খাবো।
কেন বুঝতে পারলাম না, এখন না খাওয়ার কি আছে? ঘরে চিড়িয়ে মুরগি, আম, কলা, দই, মিষ্টি সব আছে, দেখলাম নিয়ে খাও।
আমি কিছুই খাবো না, কালকে রাতেও খেয়েছি চিড়ে মুরগি দই মুড়ি, ভাতও খাবো না।
তাহলে ভাত তো নেবো।
এই যে বেগুন,
একদম কিছু না খেলে কখন বেলা পড়লে খাবা, কখন রান্না হবে, এসবে কোটাকুটি হয়নি এখনো, বেলা এগারোটা বাজতে চললো।
দুজনে একসাথে স্নান টান করে একদম খেয়ে দিয়ে একটু টান টান হয়ে ঘুম দেবো, ব্যাস। সেই কখন সবজি কাটতে বসেছো তুমি?
এই তো হয়ে এসেছে। পেঁয়াজ কুচাচ্ছি, আদা রসুন ছাড়াবো, ওই এ দেখো মুরগির মাংস, এটা এখনো ধোয়া হয়নি, ধোবো। তারপরে কর্তাকে বলবো একটু মশলাটা পেস্ট করে দিতে, আজকে মিক্সারে বলবো মশলাটা পেস্ট করে দিতে। তারপরে সব সবজিগুলো পরিষ্কার করে ধুয়ে টুয়ে নিয়ে হাতের কাছে সব জোগাড় করে আমি এই ওভেনটা জ্বেলে দেবো।
রান্না করতে বেশি কষ্ট নয়, রান্নার সবজিটা জোগাড় করতেই বেশি কষ্ট।
হ্যাঁ, হয়ে যাবে, অসুবিধা নেই।
কখন বাজার নিয়ে এসেছি কতক্ষণ আগে, একা হাতে ধরো কাটা।
ও ঠিক আছে, বসেই তো থাকতাম না, বসে বসে কুটছি। পুঁই চচ্চড়ি হচ্ছে, ভাত নামানো হয়ে গেছে। আর প্রত্যেক বছর আজকের দিনে আমি এরকম নিজে হাতেই রান্না করে সবাইকে খাওয়াই, কারণ আমাদের এখানে ষষ্ঠীর দিন কাউরির বাড়ি তেমন কিছু রান্না হয় না সিদ্ধ ভাত ছাড়া। আর আজকের দিনে যার যার সামর্থ্য অনুযায়ী মাছ মাংস যে যেমন খাবে রান্না হয়। তো আমার বড় ননদ কালকে এসেছে, আজকে ধরো খাওয়া দাওয়া হচ্ছে, আর আর একটা ননদ তো এখানে থাকে, তোমরা সেটা জানোই। তবে কোনো কাউকেই তোমরা আমার ক্যামেরাতে এখন দেখতে পাচ্ছ না, কেউ ঘোরাঘুরি করছে না, সবাই ঘরে রয়েছে কি অন্য কোথাও রয়েছে সেটা আমি পরে তোমাদেরকে জানিয়ে দেবো কী জন্য কেউ ক্যামেরায় নেই আমার কাছে। আর আমার মুখটা একটু চিন্তিত দেখেছো, দুটো কারণে চিন্তিত। তো একটা কারণ হচ্ছে ঝালটা বেশি হয়ে গেছে, আমি সামান্য নুন চেখে দেখলাম, দেখলাম খুব ঝাল হয়ে গেছে। রান্না কিন্তু আমার বেশ অনেকটাই এগিয়ে গেছে, পুঁই শাক হয়ে গেছে, এখন খাসির মাংসটা কষাচ্ছি, এটা করতে একটু বেশি টাইম লাগবে। আর মুরগির মাংসটা সুন্দর বললো আমি রান্নাঘরে করে নিচ্ছি ছোটো কড়াইয়ে, কারণ কি বলতো এই যে বড় ওভেনে ওই কড়াইয়ে হবে না, মাংস পুড়ে যাবে একদম। আমি আজকে এখানে রান্নাবান্না করছি, আর কালকেও ওখানে রান্নাবান্না হচ্ছিল, মাকে একটু আধটু হেল্প করে দিচ্ছিলাম। মানে দুদিনই পরপর খুব খাওয়া দাওয়ার ঘটা ভীষণ। তবে আজকে আমার কিছু মনে হচ্ছে না যে মাংস খাবো কি কিছু, মানে অতটা আমার ভালো লাগছে না। যতই প্রেশার কুকারে সিদ্ধ করে মাংস খাই না কেন, হালকা দাঁতে ব্যথাও হয়েছে, সেদিক থেকেও ইচ্ছে করছে না, আবার একদিন খেয়ে পরের দিন আর ইচ্ছে করছে না। আমি আর আমার ননদ খাবো, ওই জন্য একটা গোটা পেঁয়াজ আর রসুন দিলাম, আর গোটা টমেটোও দিয়েছিলাম। গোটা টমেটো তো আর গোটা থাকবে না, একদম গলে গেছে, টমেটোর কোনো অস্তিত্বই ছিল না। তো এখন আমি রসিয়ে কষিয়ে বসিয়ে খুব সুন্দর করে রান্না করি। তবে খাসির মাংসে আজকে আমি বেশি তেল দিইনি, খুব সামান্য তেলই দিয়েছি, পেঁয়াজ কটা ভাজার মতো। তোমরা দেখছিলে কষাচ্ছিলাম খাসির মাংস, সেই মাংস কষিয়ে সিদ্ধ হয়ে তারপরে সববার খাওয়া হয়ে গেছে, শুধু আমি আর আমার কর্তা খাইনি। তো ওর আর আমার খাওয়াটা একটু লেট হয়, কি বলতো, সবাইকে খাইয়ে দাইয়ে নিজেরা চুপচাপ শান্তিমতো ধীরে সুস্থে খাবো, ওটা অনেক শান্তি। আসলে কি বলতো, আমাদের বাড়ি থেকে চেঞ্জ করে এসেছি, তো ভাবলাম যাকগে আর স্নান করবো না, আর ঘরের কাজ আজকে খুব একটা কাচাকুচি কিচ্ছু করিনি, রান্নার চাপটা বেশি ছিল বলে ওই জন্য হালকা হালকা ঘরের কাজ সেরে আমি এখন স্নান করছি। তো আমি ওই টাইম কলেই স্নান করবো ভাবলাম, ও বললো কি যে না, মোটরের জলটা ঠান্ডা আছে, তুমি এই জলেই স্নান করে নাও। তো খাবার নিয়ে নিয়েছি। কালকে আমি যেহেতু খাসির মাংস খেয়েছি, আজকে আমার আর অত রুচি নেই, একটা আলু একটা মাংস। দেখো পেঁয়াজ নিয়েছি, আমার ননদকে অর্ধেক পেঁয়াজ অর্ধেক রসুন দিয়েছিলাম, আর আমার অর্ধেক রয়েছে, কর্তা নেয় নেবে। আর এই যে ওকেও আমি বেশি মাংস দিইনি, খাবে কি খাবে না ঠিক নেই, ফালতু বাটি থেকে আবার সেই সরিয়ে রাখা। আর যেটা আমি ভালোবাসি সেটা আমি এক গাদা নিয়েছি, এই যে পুঁই শাকের তরকারি চিংড়ি মাছ দিয়ে, দারুণ লাগবে খেতে। আমরা দুজনেই মানে খাওয়ার পর বিশ্রাম নিচ্ছিলাম যে একটু ঘুমাবো বলে, আমার আর ঘুম হয়নি, একটু কাজ ছিল, ও এখনও ঘুমাচ্ছে। সন্ধে ঘনিয়ে প্রায় রাত হয়ে এসেছে, ঘুমাইনি একদিকে খুব ভালো হয়েছে। মা আমি দিদি সুন্দর সব একসাথে বসে গল্প করছিলাম। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, ওই গল্প করতে করতেই আমাকে দিল একটা শাড়ি দিয়েছে জামাই ষষ্ঠী উপলক্ষে, আমার ননদ আর কি শাড়ি নিয়ে এসছে। ওরে বাবারে, পায়ে টান ধরলো। তো জামাই ষষ্ঠী উপলক্ষে ওই আমার বড় ননদ আমার জন্য, সুন্দরের জন্য, মায়ের জন্য, এমনকি আমার জায়ের জন্য, চারজনের জন্য চারটে শাড়ি নিয়ে এসেছে।
আমি বললাম আমাকে কি দিতে হয়, কি দরকার ছিল? বললো না দিচ্ছি যখন সবাইকেই দিই। আর তোমরা তো জানো আমি সুতির ছাপা শাড়ি খুব পছন্দ করি, তো এটা নিয়ে এখন অনেক আশা ভরসা আছে কবে পরবো, কোথায় যাব, রিলস করব। তো যাই হোক এখন কি করব, আবার একটু ওদের সাথে গিয়ে বাইরে বসে বসে গল্প করি। তো আমি একটু চেঞ্জ করে নিলাম, যাবো একটু হসপিটালে। তো হসপিটালে যাচ্ছি কেন তার একটা কারণ আছে, একটু সমস্যা হয়ে গেছে। আমি হসপিটাল থেকে ঘুরে আসি, তারপরে তোমাদেরকে বলবো কেমন।
এখন বাইরে ভালোই ঝড় বৃষ্টি হচ্ছে। যখন হসপিটাল থেকে আসছিলাম রাস্তাতেই ঝড় বৃষ্টিতে পেয়েছিল, কোনো অসুবিধে নেই, একটু ভিজে গেলেও, কারণ আমি তো স্নান করতামই, বাড়িতে এসে করে নিয়েছি। আর বেড কভারটাও চেঞ্জ করে নিলাম একবারে।
কত তরকারি দেখো, আর ওরা তরকারিটা জাল দেয়নি। আমি জানি করছে যখন করছে, আমি সে হসপিটাল থেকে এসে দেখি সুন্দর ভাত বসিয়ে দিয়েছে, দিয়ে দেখি কত তরকারি আগে জাল দিয়ে সবাইকে দিই তারপরে খাক। চিকেন আছে আর তোর খাওয়া হয়ে গেছে ভাত? কতটুকু নিয়ে আছে চিকেন? চিকেন দু পিস আছে, আমার জন্য এক পিস দিয়ে যা, আমি মাটন আর ভক্তিতে টানছে না।
এবার আমি বলি আমার হসপিটালে যাওয়ার কারণ। আমাদের আকাশবাবু হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, তো সেই কারণে ও ভর্তি আছে হসপিটালে, তাই আমি দেখতে গিয়েছিলাম। আর এখন ভালো আছে, আগের থেকে অনেকটাই সুস্থ আছে, ওই জন্য সবাই খুশি আছে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম, সবাইকে গুড নাইট।